বন্ধুরা আসসালামু আলাইকুম। এটি হচ্ছিল আমাদের গ্রামের নাগরপুর দুপুরিয়া গ্রাম, টাঙ্গাইল দুপুরিয়া গ্রামের একটি বাজার। তো বাজারে সকালে অনেক ভিড় থাকে। এখন আমরা অনেকটাই 9টার সময় আসছি, দেখতেছি বাজারটা কি অবস্থা। সব ফ্রেশ শাকসবজি। এই তো ভালো আছি, ভালো আছেন না? এই যে দেখতেছি আর এই করতেছি, ভালো লাগে দেখতে, পরে দেখবো। লাউ, কচি লাউ বিক্রি হলো। দেশি বড়ই। পাতাকপি নিয়ে আসছে মুরব্বী। 6টা 60 টাকা চাইছে, 40 টাকা দাম করলো। 6টা পাতাকপি 45 টাকা দিয়ে 6টা পাতাকপি কিনলো 45 টাকা। দেশি বড়ই কত করে? 50 টাকা কেজি দেশি বড়ই। কত করে বেচেন? 80 টাকা। মটরশুঁটি সব জায়গায় দাম বেশি। টমেটো মাত্র 15 টাকা কেজি। দেখছেন কত বড় বড় টমেটোগুলো।
বেগুন কত বেচেন? বেগুন
কত? 20 টাকা। ওই আর কি।
5 টাকা।
টাঙ্গাইলের দুপুরিয়া গ্রামে আছি বন্ধুরা। দুপুরিয়া গ্রামের একটি বাজারে, আমাদের এলাকার গ্রামের বাজার আর কি। এটা মেন রাস্তা যাচ্ছে, একবার সরাসরি টাঙ্গাইলের সাথে জড়িত হবে। এখান থেকে ঢাকাতেও যাওয়া খুবই ইজি হয়ে যাবে পরবর্তীতে। বন্ধুরা আসলে গ্রামের পরিবেশটা খুব সুন্দর লাগে, যার কারণে বারবারই ক্যামেরাটা ওপেন করি আর ভিডিও করি। হচ্ছিল নাম হচ্ছে দলা কাকা, দলা মামা কই, তাই না? আসল নাম কি?
আমার নাম আসল গাজী নুর আলম।
গাজী নুর আলম, কিন্তু আমরা সবাই দলা মামা নামে ডাকি। এক সময় যে গাছ বাইতো, মানে সুপারি গাছ, কোনো গাছ তার বাকি নেই, সব গাছে সে সুপারি পারছে আমাদের গ্রামের।
এটা হচ্ছে গ্রামের পথ, বাড়ির পথ। হুম।